আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কোয়েলের সেট তৈরি করছিলাম কয়েকদিন আগে, তো সেটা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এক ভাই জানতে চাইছে যে ভাইয়া আপনার এখন কোয়েলগুলা কি ডিমে আসছে কিনা বা কীরকম পার্সেন্ট ডিম পাচ্ছেন, তো একটু জানায়েন। তো সেই সুবাদে এই ভিডিওটা করা। দেখি এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই যে ডিম। তো আমি ডিমগুলো বের করি দেখি কয়টা ডিম আছে বর্তমানে। আমার এখানে টোটাল এখন এখানে আছে 24টা বড় আছে, তো তার মধ্যে 5টা পুরুষ আছে আর বাকি 19টা হলো মেয়ে। তো দেখি কয়টা ডিম পারছে। এগুলা কেবল ডিমে আসতেছে নতুন করে, একটু তো অবশ্যই সময় লাগবে, তারপরেও দেখি কয়টা ডিম আসতেছে, কয়টা ডিম পাচ্ছে আমি দেখি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ডিমগুলোর সাইজ মাশাআল্লাহ, এটা পারফেক্ট একটা ডিম। কারণ এই ডিমে যদি মানে এই ডিমগুলো যদি বসানো হয় তাহলে পারফেক্ট বাচ্চাগুলো আসবে। সাইজগুলো মাশাআল্লাহ একদম। কোয়েল পাখির ডিম যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিন্তু আবার ডিম ফোটে না, আবার ডিম একদম ছোট হয়ে গেলেও ওই ডিম ফুটতে চায় না। তো সেই ক্ষেত্রে মাঝারি সাইজের ডিমটা বসানোটা উত্তম। তো আলহামদুলিল্লাহ এখানে কয়টা ডিম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আলহামদুলিল্লাহ 9টা ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে 19টা আছে। আলহামদুলিল্লাহ ডিমে আসতেছে। তা তোদের বয়স চলতেছে এখন 45 দিন প্লাস। তো সেই সুবাদে আর কি ডিমে আর আস্তে আস্তে আসতেছে। ইনশাল্লাহ 5-7 দিনের মধ্যে সম্পূর্ণ ডিমে চলে আসবে আশা করি। তো আমি বর্তমানে ওদেরকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি। তো আলহামদুলিল্লাহ গ্রোথও খুব ভালো। এই যে আপনাদেরকে দেখাই আমার কোয়েলগুলো গ্রোথগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই দেখেন মাশাআল্লাহ তাদের গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো। প্রায় 100-150 গ্রামের উপর হয়ে গেছে সবগুলাই। এই যে মাশাআল্লাহ, এই যে গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এখন আবহাওয়া বা আলো বাতাস খুব ভালো পাচ্ছে। এটা হলো কোয়েল পাখির ডিম পাড়া সবচেয়ে উত্তম একটা উত্তম ব্যবস্থা। কারণ আলো যদি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস না পায় তাহলে কিন্তু কোয়েল পাখির ডিম ঠিকমতো পারে না। এই দেখেন, এই যে ভিতরে পানি প্লাস হলো এই পাশে আছে। আমি টোটাল এখানে এমন সেটা তৈরি করছি, এখানে মানে 72টা লালন পালন করা যাবে। এটা কি হয়েছে দেখি, 72টা লালন পালন করা যাবে। এই দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে, আর আলহামদুলিল্লাহ এগুলোর ওয়েটও খুব ভালো। তো আমি আরও কিছু ফিমেল নিয়ে আসছি, এখানে অল্প কিছু কয়টা আছে, এই যে এখানে আছে 10টা আছে, এখানে 10টা ফিমেল আছে, বাট এগুলো একটু ছোটো, এদের বয়স 30 দিন প্লাস। এই যে দেখতে পাচ্ছেন, এদেরকে আপাতত স্টার্টারটা খাওয়াচ্ছি, মানে ব্রয়লার স্টার্টারটা খাওয়াচ্ছি। 35 দিনের পর থেকে ইনশাল্লাহ লেয়ার লেয়ার ওয়ান শুরু করবো। মানে এখনও লেয়ার লেয়ার ওয়ান প্লাস স্টার্টারটা দিচ্ছি, একদম পরিপূর্ণভাবে 35 দিনের পর থেকে লেয়ার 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 ওয়ানটা শুরু করবো। এখন লেয়ার লেয়ার স্টার্টার প্লাস হলো লেয়ার লেয়ার একসাথে করে দিচ্ছি আর কি, মানে মিশ্রণ করে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এখানে একটা ডিম যদি আমি দেখি, মানে একটা ডিম পারছে, এরকম যখনই আসবে তখনই এদেরকে আমি এই সেটআপে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমি ইনশাল্লাহ অন্য একটা কোয়েলের জাত নিয়ে আসার চেষ্টা করতেছি, কথাবার্তা বলছি ইনশাল্লাহ শীঘ্রই আপনারা দেখতে পারবেন যে আমার চ্যানেলের মধ্যে বিরল একটি কোয়েল পাখি ইনশাল্লাহ সংযুক্ত করবো আমার খামারে। তো সেই পর্যন্ত আপনারা দোয়া করবেন, অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই আমার কোয়েল পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি নতুন নতুন প্রাণীগুলো আমার ফার্মে অ্যাড করতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি বা আপনাদের সাথে শেয়ার করতে পারি বিষয়গুলো। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।